সকালে এসেই চা বিস্কিট খেয়ে নিলাম। মশলা না দিলেও রান্না করে দেবো, আবার মশলা দিলেও রান্না করবো।
নমস্কার, তো কেমন আছেন সবাই? জানতে গেলে মিশতে হবে পেজ থেকে আমি অঞ্জলি চলে এলাম নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমার ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটা আপনাদেরকে দেব কাকিমার রান্নাঘর থেকে। কাকিমার রান্নাঘর অর্থাৎ আমি যেখানে রান্নার জন্য যাই। তো আজকে 5-6 বছর ধরে আমি কাকিমার বাড়িতে রান্না করি। তো কোনো দিন মনেই হয় না যে আমি এখানে কাজের জন্য যাই বা রান্নার জন্য যাই, এতটা ভালোবাসা এখানে পাই। তো দেখুন আমি হাতে কাজ করছি আর সমানে কাকুর সঙ্গে গল্প করে যাচ্ছি। তো আজকে কাকিমার বাড়িতে কি রান্না করলাম আর কি করলাম, যতটা টাইম থাকি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো সাথে থাকুন, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি যাতে একটু এগিয়ে যেতে পারি। তো চলুন শুরু করা যাক।
মশলা না দিলেও রান্না করে দেবো, আবার মশলা দিলেও রান্না করবো।
তো দেখুন আমি এসেই আগে ভাত ডালটা বসিয়ে দিয়ে খেয়ে নিলাম চা, নিয়ে আবারও রান্নার কাজে চলে এলাম। তো যে দিদি ঘর মুছতে বাসন মাজতে আসে সেই সবজি টবজিগুলো সব কেটে দেয়, আর গুঁড়ো মশলা বাটা মশলা থাকেই। তো আমি এসে দেখো রান্নাটা শুরু করে দিয়েছি। ডাল সিদ্ধও আমার হয়ে গেছে, আর এইদিকে কপিটা ধুয়ে নিচ্ছি। আর এইদিকে বাঁধাকপির জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আর কি আলুটা বসিয়ে দিয়েছি। তো ওইদিকে আমার রান্নায় লাগবে দুটো টমেটো, তো বাকি টমেটো কাকিমা সব চাটনির জন্য কেটে একটা রেখেছে। তাই আবার কাকু একটু বলছিল যে ওকে মশলা ছাড়া দিলেও রান্না করে দেবে, মশলা না দিলেও রান্না করে দেবে। তো আমি আবার বললাম হ্যাঁ, যেভাবেই আমাকে দেবেন আমি সেইভাবে করে দেবো। তো যাই হোক, কাকুর সঙ্গে কথা বলতে বলতে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আবার এইদিকে দেখো বাঁধাকপির মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপিটাতে নুন হলুদ দিয়ে ঢেকে দেবো। তো দেখো এইদিকে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি এদিকে তোমার ডালটা করার জন্য। তো ডালের সবজিগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো আমি এখানে আগে ফুলকপিটা বেশ ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে, তারপরে দিয়ে দিলাম গাজর আর ক্যাপসিকাম। তো একে একে গাজর আর ক্যাপসিকামগুলো একটু ভেজে নেবো, নিয়ে কড়াইশুঁটি, নারকেল কুচানো আর কাজু কিশমিশ ভিজানো সব একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে দিয়েও আবার একটু নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নেবো। নামিয়ে এবার কড়াইতে আবার একটু অল্প তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে জিরে তেজপাতা ফোড়নে দিয়ে তারপরে দিয়ে দেবো টমেটো। তো টমেটোটা দিয়ে এবার একটু গলে আসলে তারপরে একটুখানি আদা বাটা আর একটুখানি জিরের গুঁড়ো আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো।
তো এখানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে সবজিগুলো সব ভেজে রেখেছিলাম আমি এটাও দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে মশলার সঙ্গে আবার একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে দিয়ে দেবো ডালগুলো। তো এবার ডালটাও, সিদ্ধ ডালটাও ঢেলে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে আবারও অল্প একটু জল দিয়ে ঢেকে দেবো। তো যতক্ষণে এইদিকে ডালটা ফুটছে আমি এদিকে দেখি বাঁধাকপিটা কতটা হলো। তো বাঁধাকপিটা অনেকটাই হয়ে এসছে। তো এবারে আমি আবারও ডালটাও ফুটে গেছে আমার, এদিকে আবার একটু ডালটা নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো ডালটা তো এদিকে হয়ে এসছে। আমি একটু ঘি, গরম মশলা, একটু মিষ্টি দিয়ে ডালটাও এবার নামিয়ে নেব। তো কাকিমাদের বাড়িতে নিয়ম যেহেতু একটু ঠাকুর ভগবানের জন্য একটু তুলে তারপরে ডালে নুন মিষ্টি বা যে কোনো সবজি রান্না করি আমি, সেটা নুন মিষ্টি হলো কি না হলো একটু দেখে নেওয়া। তো সেই হিসাবেই আমি একটুখানি দিয়ে দিলাম ঠাকুরের ওখানে দিয়ে, তারপরে আমি নুন মিষ্টিটা দেখে ডালটা নামিয়ে দিলাম। আর এইদিকে তো বাঁধাকপিটা হয়েও এসছে। এবার বাঁধাকপিতে একটু নুন মিষ্টি ঘি গরম মশলা এগুলো দেবো, দিয়ে নামিয়ে দেবো। তো আমি এটা একটা চিনি বা সুগার ফ্রি কিছু ব্যবহার করিনি, এটা একটা মিষ্টির গুঁড়ো, তো সেটা আবার তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম কৌটোটা ঘুরিয়ে। তো যাই হোক, আমি এবার গরম মশলা, ঘি আর মিষ্টি দিয়ে নিলাম বাঁধাকপিটা দিয়ে, বাঁধাকপিটাও নামিয়ে দিলাম, হয়ে গেছে। আর এই আর করেছিলাম টমেটোর চাটনি। তো আমার বাঁধাকপি ডাল দুটোই তো হয়ে গেছে। এবার আমি টমেটোর চাটনির জন্য কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা একটা দিয়ে ফোড়নটা হয়ে আসলে এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে আমি টমেটোটা চাপা দিয়ে দেবো, যাতে একটু টমেটোটা গলে আসে। আর এইদিকে দেখো পেঁয়াজ কালি আর আলু কাটা আছে, কাকিমা বললো এটা আর ভাজতে হবে না, তুমি রেখে দাও, আমি রাতে ভেজে নেবো। তো আমার এইদিকে রান্না বান্না তো অনেকটা হয়ে এসছে। তা আমি এবার বাসন কোসনগুলো মেজে পরিষ্কার করে নিই। এদিকে টমেটোর চাটনিটা বসানো ছিল, দেখো অনেকটাই গলে এসছে। তার মধ্যে আমি আবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে ফুটে আসলে তারপরে একটু চিনি দিয়ে আর কি ফুটিয়ে নামিয়ে নেবো। তো আজকে চাটনিটা কাকিমা চেয়ে বলেছিল একটু হালকা হালকা রাখতে, তাই জন্য একটু হালকা করলাম। তারপরে দেখো সকালের টিফিন নিয়ে বসে পড়েছি। তো আজকে টিফিনে ছিল রুটি, আলু ভাজা আর ছিল হচ্ছে পায়েস।
সকালে এসেই চা বিস্কিট খেয়ে নিলাম।
তো আমার খাওয়া দাওয়া রান্না বান্না সব কমপ্লিট। এইবারে একটু বোনের বিয়ের অ্যালবামগুলো দেখছিলাম। বোনের বিয়ের অনেক দিন হয়ে গেছে, তো আমি কাকিমাকে জিজ্ঞেস করছিলাম বোনের বিয়ের অ্যালবামগুলো আসেনি? কাকিমা বললো হ্যাঁ এসছে, অনেক দিনই তো এসছে, তুমি দেখোনি, কিন্তু আমি আগে একদিন দেখেছিলাম, ভুলে গেছি। তো আজকে আবারও কাকিমা বের করে রেখেছিলো, তো দেখলাম। কাকিমা বলছে তোমার ছবিগুলো খুব ভালো এসছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধি রাখছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন এটা আমাদের ফ্যামিলি ফটো আছে, আর বোনের বিয়ে জুড়েই তো আমি ছিলাম, খুব আনন্দ মজা করেছি, খুবই ভালো লেগেছিলো বোনের বিয়ের দিনগুলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে।